কয়লা চহৰ নিগৰ ব্লক হীৰাছৰা এ ডি চি ভিজন নাম্বাৰ ৱাৰ্ড হীৰাাছৰা জুনি বেচি ৰংনক ৰংনগ খৰক নৈজি চাই খৰগ নৈজি বীগ মিলৈ খৰক ব্ৰেইবা ৰোগ দংনক ইনচাৰ্জ অৱনচন্দ্ৰ উৰং শাকা স্কুল বে আমিনা বেগম মঙত খৰং জী দংনগ খৰক নেবাইন নাইখলজাগৈ দমিনা বেগম সর্বশিক্ষাং দুই হাজাৰ একৈছ বিছ নিৰগ নাই চলি দংনগ কাইকন রুম তে ক্যা কটর রুম মিল কে রুম তংপা নো রুম কটর আবো বিশ্ব নিশঙ্ক বাই কলাই অসি নিক রুম ন ক্লাশো তে কই কুম অফিস সামু খাই কুমো ক্লাস ওয়ান থেকে ক্লাস টু নি সঙ্গে রোপনা আসুকুয়া তো তে কুমে ক্লাশ থ্রী ফোর ফাইভ ক্লাস ক্লাশে যা স্কুলে মিড ডে মিলল সঙ্গ বাকে গান থেকে তেবক নি মিড ডে মিল চালান বাকেব হাইন চামু নি নই স্কুলও নজাকায় মূসা তৈ নি সেব সাব গ্রে আবার কারিব মিড মিল সঙ্গে বাকে স্কুল মূসা সেব সাব গ্রে রুমক বেদেকি তাম ফারিম বাইকে সাজা কাহিনী সাকা স্কুলে কতটা ক্লাস আছে ওয়ান টু ফাইভ তো সবগুলি কি বসে ওয়ান টু একটা রুমে আর তো তাদের সবাইকে একসাথে একজন টিচার গিয়ে একসাথে ক্লাস করে করে তো কষ্ট হয় কষ্ট হয় দূরে দূরে রুম তো আপনারা এই বিষয়টা নিয়ে আপনাদের স্কুলের সমস্যা নিয়ে কি দপ্তরকে জানাইছেন জানাইছি আমরা আগে জানাই দপ্তর কি বুঝছে তারা করেছে তো এক কোনে আপনি কি যাতে আছেন মানে এক কণ মানে মূলত কোন জিনিসটা দরকার বিশেষ করে বিশেষ করে আর শিক্ষের দরকার আর জলের দরকার পাক বড়ো হয়তো ছোটো মতো পার্করে অবরীতি কয়লা শহরের রুমনক রাধন ত্রিপুরা নব সমুখি বস্কুল নাহারখা রাধন ত্রিপুরা শাখা জেব স্কুল ক্লাসরুম বিয়ালনি নব কোশি তাকি শাখা স্কুল ইনচার্জ অবনিচন্দ্র ওরং তালনি উল হাভা লিংলাম থাকে পাইকে অবরক তৈ কোসগ্রাম নিতাম ফাঁকা সিমি বাইকে সাকা রংন নাইকলে রাধন ত্রিপুরা খাকা মঙ্গিয়া ফাঁকা কোসগ্রাম নিতাম ফাং ডাকতে নো হিরা চোরা জুনিয়র বেসিক স্কুল নিয়ে জিমজাল ইয়া কাকি বাকে নাম কম ইয়া স্কুল স্কুলের ক্লাসরুমটা একটু শর্টেজ ছিল ওটা আমাদের নলেজে আছে এবং ওটা নিয়ে আমরা রিপোর্ট পাঠাইছি এবং পানীয় জল এবং কিচেন এগুলো আমরা